তো আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না করছি, গাজর, তারপরে গাজর, কুমড়ো, তারপর কাবলিছোলা, এই শিম, কুমড়ো, তারপর মটরশুঁটি, সব সবজি আমি বেছে নিয়েছি। তো বন্ধুরা, আমি ডাইরেক্ট অল্প একটু আদা রসুন বাটা তেলের উপর দিয়ে, আমি কোনো মশলা বেশি দেয়নি, অল্প করে দিয়ে আমি রান্না বসাচ্ছি। আমার এখন খাওয়া দাওয়াটাই আমার ডায়েট কন্ট্রোলের খাবার করতে হচ্ছে, ঢ্যাঁড়স দেওয়া আছে সাথে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করছি বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। সেটা হচ্ছে আমার একটু ডায়েট কন্ট্রোল করার জন্যে আমি এটা অল্প মশলা দিয়ে বানাচ্ছি। এটাও আমার বাড়ির লোক বলল যে আমিও খাবো তোমার সবজি আজকে, ওই জন্য একটু বেশি করে বানানো হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন পরপর ভিডিওটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা পরপর দেখতে থাকুন। দেখুন আমার ভিডিওটা, আমার রান্নাটা দেখুন, আমি বেশি সবজি কষাইনি, আমি একদম অল্প তেলে দিয়ে কষিয়ে নিয়ে, অল্প তেল কষিয়ে নিয়ে বেশি করে জল দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে আমি সিদ্ধ করতে দেব। দেখুন, তারপরে আমি আবার এই জলটা শুকিয়ে গেলে আবার আমি আপনাদেরকে পরবর্তী অংশটা দেখাবো। তো আমি সবজিটা তো বসিয়েছি, সিদ্ধ করতে দিয়েছি। এবার আমি বড়ি দিয়ে মাছের তেল দিয়ে সর্ষে শাক আর বেতো শাক একসাথে ভাজা করব। বড়ি দিয়ে মাছের তেল দিয়ে সর্ষে শাক আর বেতো শাক একসাথে আমি ভাজা করব। তো প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। কেন বড়িটা আমি গুঁড়ো করে দেবো, বড়িটা আমি শাকে গুঁড়ো করে দেবো। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি বড়িটা তুলে নেব। আমি প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা ভেজে নেব তেলে ভালো করে।
ভেজে নেওয়ার পরে এই মাছের তেল আছে, মাছের তেলটা আমি তেলে দিয়ে দেবো। বরফে শক্ত হয়ে গিয়েছে, তেলে গলে যাবে। দেখুন মাছের তেলটা দিয়ে দেবো, সঙ্গে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। ডাইরেক্ট তেলে আমি ভাজা করব। তেলের উপরে সরিষা শাক আর বেতো শাক আর বড়ি ভাজা একসাথে দিয়েছি, দিয়ে
爸爸，说说说，爸爸，说 说说，爸爸，说说说，我可以，
ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কোনো জল দেব না, এই যে ধুয়েছি এর থেকে জলটা বার হবে। আমি ঢেকে রাখবো কিছু সময়, কিছু সময় ঢেকে রাখবো, তারপরে আমি বাকি অংশ দেখাবো।
爸，说说说，不可以，爸 爸说说说，爸。
দেখুন আমার সবজিটা কী অবস্থায় আছে এখন দেখি। ঝোলটা অনেক কমে গিয়েছে, গলেও গিয়েছে। কুমড়ো আমার এই এটা একটু কম গলে গিয়েছে, এটা গাজরটা আর একটু গাজরটা আর একটু সিদ্ধ হবে। তো বন্ধুরা আর একটু সিদ্ধ করার জন্য আমি আবার ঢেকে রাখবো, যেহেতু গাজরটা একটু কম সিদ্ধ হয়েছে, অল্প বাকি আছে সিদ্ধ হতে, ওই জন্যে আমি আবার ঢেকে রাখবো। তো বন্ধুরা শাকটা দেখি কি অবস্থায় আছে। হ্যাঁ, শাক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কতটা ঝোল বেরিয়েছে দেখুন। তো বন্ধুরা আর একটু সিদ্ধ করতে হবে শাকটা। তো বন্ধুরা সিদ্ধ করার জন্য শাকটা আমি আবার একটু ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আবার চলে আসবো পরে। ঝোলটা মরে গিয়েছে। আমি এবার আমার তিন পিস মাংস ছিল, মুরগির মাংস, সেটা ভেজে নিয়ে আমি এই সবজির মধ্যে দিয়ে একটু সামান্য কষিয়ে নিচ্ছি।
সব প্রায় গলে গিয়েছে। তো আমি এইবার অল্প ঝোল দেব। অল্প ঝোল দিয়েছি এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। কারণ সবজি যত সিদ্ধ হবে তত টেস্টি চলে আসবে। বন্ধুরা, আমি এবার ফোটানোর জন্য, একটু জল কমানোর জন্য আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটু ফুটতে হবে, ফোটাতে হবে। এবার গ্যাসের অনটা অন করে দিলাম। বন্ধুরা, আমার শাক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, বড়িগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, মাছের তেলটা গলে গিয়েছে। একটু ভাজা ভাজা মতো করবো। এইভাবে ভাজতে থাকবো আমি কিছু সময় ধরে। আমার শাক ভাজা হয়ে গিয়েছে, শাকে কোনো রস নেই, এগুলো তেল বার হচ্ছে, শাকটা গলেও গিয়েছে। তো আমার শাকটা এখানেই আমার হয়ে গেছে। আপনারা দেখুন শাক ভাজা, সর্ষে শাক আর বেতো শাক বড়ি দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করেছি। দেখুন বন্ধুরা, তো আমার রান্নাটা যদি ভালো লাগে তা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ঠিক আছে, এবার আমি বাকি রান্নাটা দেখাবো। আমার শাক ভাজা হয়ে গিয়েছে, আমি আর একটা সবজি বানাচ্ছি, সেটা আমি দেখাবো। দেখি আমার বাকি সবজিটা কি অবস্থায় আছে। তো বন্ধুরা দেখুন প্রায় হয়ে গিয়েছে, সবজিতে আর বেশি ঝোল নেই। তো দেখি গাজরটা গলে গিয়েছে কি, হ্যাঁ গাজর গলে গিয়েছে। তো বন্ধুরা দেখুন আমার সবজিটা হয়ে গিয়েছে, বেশি আর ঝোল নেই। এবার আমি জিরার গুঁড়া দেব, জিরার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করব।
বন্ধুরা দেখুন আমার সবজি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.